আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার ভিডিওটা যদি কোনো অংশে কোনো রকম একটু ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্ট করে আমার সাথেই থাকবেন। এখন বাজে সকাল সাড়ে দশটা বেজে গেছে। আজ আমার ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেছে, এই জন্য সকালে আর আমি রান্না করতে পারিনি। মা ছেলে মেয়ে গিয়ে সকালে ভাত ছিল, ওই ভাত ডিম দিয়ে ভেজে দিছে, ওরা ওগুলাই খেয়ে নিছে। তো মাও রান্না করে নাই, তো আমি ঘুম থেকে উঠে এখন রান্নাটা চড়াই দিছি। উঠছি আর অনেকটা আগেই, তো ঘুম থেকে উঠেই তো রান্না বসানো যায় না, অনেক কাজ করতে হয়। চুলা মুছছি, থাল বাসন ছিল বেসিংয়ের ভিতরে ওইগুলা পরিষ্কার করছি, পেঁয়াজ রসুন কাটছি, বাটছি, তারপর হচ্ছে গিয়ে রান্নাটা বসাই দিছি। রান্না বসাই দিয়েও অনেক কাজ করতে হইতেছে। মানে সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি, শরীরটা এত খারাপ ছিল, মানে যাই গিয়েও আমি ঘুম থেকে উঠতে পারিনি। আমি জানি যে এতটা বেলা হয়ে গেছে, পোলাপানে স্কুলে যাইতেছে, ঘুম থেকে মানে বিছনায় থেকে থেকে সব শব্দ পাইছি, কিন্তু আমি ওঠার কোনো দিশ পাই নাই। রাত্রে তিনটা বাজে ঘুমাইছি, ঘুমাইতে পারি নাই। আজকে রাতে হচ্ছে গিয়ে অ্যালার্জির সমস্যা হয়েছিল, একটু ওষুধ খাওয়া পরেও সে অ্যালার্জির যে একটা যন্ত্রণা, যন্ত্রণাটা আমার পড়ে নাই, এর জন্য আমি ঘুমাইতে পারি নাই। এই জন্য এখন সকালবেলা উঠতে পারি নাই, রান্নাও করতে পারি নাই। এখন ওরা যাও কিছু একটা খাইয়ে নিছে, ঠান্ডা ভাত ছিল ওইগুলা। এখন আমি রান্না করব, আমার দুপুরে হয়ে যাবে আর এটা রাত্রেও হয়ে যাবে। যেহেতু এখন সাড়ে দশটা বাজে, রান্না করতে করতে তো বারোটা বাজবেই। তো দুপুরের রান্না আবার রাতের রান্নাও হয়ে যাবে, মানুষ যেহেতু কম, এই জন্য দুই অক্ত রান্না আমি একসাথেই সাইরে নিতেছি। এতটাই গরম, মনে হয় যে রান্না বাড়া না করা লাগতো, রান্না বাড়া না করে কটা খাইতে পারতাম বা একদমই খাওয়া লাগতো না, এরকম চিন্তা ভাবনা করি সব সময়। রান্না করা এতটাই আটক লাগে আর এত গরম লাগতেছে, মানে মাত্র বেশিক্ষণ হয় নাই আমি ঘুম থেকে উঠছি। বিশেষ করে ফ্যানের নিচে একটু সরলেই হচ্ছে গিয়ে গরমটা লাগে, কারণ আমরা যেহেতু সবসময় ফ্যানের নিচে থাকি অভ্যস্ত, এজন্য ফ্যানের নিচ থেকে সরতেই পারি না। আর গ্যাসের চুলাটাও বন্ধ হয়ে যায় ফ্যানটা যদি এখানে আইনে যদি ছাড়ি, আবার এখান থেকে সরতেও পারতেছি না। রান্নাটা তো করতে হবে দাঁড়াই থেকে, কারণ পোলাও চালটা কষাইতে অনেক সময় লাগে, কষানো না তো ভাজি করা থুকু। যাই হোক, চালটা ভাইজে আমি পানিটা দিয়ে দিছি। এখন পানিটা দিয়ে দিছি, পোলাওটা পুরা দমে ঘি দিয়ে রান্না করলাম, আজকে কোনো তেল দিই নেই, নিজেদের গাওয়া ঘি দিয়েই মানে নিজেরা তৈরি করছিলাম, ওইটা দিয়েই রান্না করলাম। সয়াবিন তেল নেই বলে সয়াবিন মানে কোনো তেলই দেই নাই আজকে।
পোলাও ঘরের সবাই মোটামুটি খাইতে পারে, ওকে যদি একদিন পর একদিন পোলাও দেওয়া হয় ওরা না বলবি না, কিন্তু আমি এক মাস পরও যদি এক একবার খাইতে যাই, একবার এক থেকে দেড় চামচ পোলাও খাইয়ে পরে আবার আমার ভাত না খাওয়া পর্যন্ত মনে হয় যে আমি না খাওয়া, যদিও বা এটাও ভাত, কিন্তু এটা আমার মানে চাহিদাটা মেটে না। আমার এক মুঠ হইলেও ভাত খাইতে হবে, ভাত খাইলে মনে হয় যে আমি খাইছি। এ হলো আমার সমস্যা। আমার ছেলে মেয়েরে পোলাও বিরিয়ানি এগে তিন বেলা দিলে এরা তিন বেলাই পছন্দ। এগে কথা হচ্ছে গিয়ে একদিন পর পর রান্না করে দিবা, কিন্তু আসলে চাইলেই তো রান্না করা যায় না। বর্তমানে সব জিনিস ব্যয়বহুল, যেটা কিনতে যাও সেটাই মানে আগের থেকে তো ডাবল ডাবল দাম হয়ে গেছে প্রত্যেকটা জিনিসে। আগে শুক্রবারে একটু ভালো মন্দ খাওয়ার মানে খেয়াল থাকতো, এখন সেইটাও ভুলে গেছি। সব জিনিসের দাম, কোনো জিনিস খাইয়ে তো আর শান্তি নাই আগের মতো, কোনো কিছুতেই শান্তি পাই না। তো আজকে আমার মামা আসবে, এর জন্য একটু রান্না করলাম পোলাও আর মুরগির মাংস। আর নয় প্রতিদিন তো আর ভাল লাগে না, মুরগির মাংস বর্তমানে একটু কমই খাই। এখন মাছ টাছ খাইতে শিখে গেছি, মাছ টাছ কিনে আনি নিজের ইচ্ছা মতো। বাড়ির পাশে একটা বেশাল আছে, ওইখান থেকে ছোটো মাছ আনি, আর ছোটো মাছটাই খুব ভালো লাগে। এখন আর বাবারে দেয় এত বেশি বাজার করাই না, সে মুরগি পাঙ্গাস আর কি আনে তেলাপিয়া, মানে কি মাছ নিয়ে এসে যা একবার রান্না করলে পর পরের বার আর খাইতে পারি না। যদি বা কোনো জিনিসই একবার খাওয়া পড়ার পরের বার ভালো লাগে না, তারপরও কিছু কিছু জিনিস আছে যে মানে রুচিটা ওঠে না, আমোহে হয় না মানুষ। ডাল ভাত আবার হচ্ছে গিয়ে ছোটো মাছগুলা, এগুলার পর থেকে রুচি ওঠে না। মাংস টাংস খাইতে গেলে বা বড় মাছ খাইতে গেলে কেমন জানি অচাহিদা লাগে, ছোটো মাছের প্রতি ওই অনীহাটা আসে না। এর জন্য আমি চেষ্টা করি যাই রান্না করি একটু ছোটো মাছ বা একটু ডাল কিছু একটা সাথে রাখার জন্য, বিশেষ করে আমার জন্য। আর বাচ্চাকে জন্য এই একটাই ঠিক আছে, এক পিস মুরগির মাংস হইলে ওরা এক প্লেট ভাত খেয়ে উঠে যাবে, আর কোনো কথা নাই। আমি আবার রান্নার মাঝে চুলাটা বন্ধ করে রেখে হাঁস ডাকতেছিল, হাঁসের খাবার দিতে গেছিলাম। হাঁসের খাবার দিতে গেছি, হাঁস মুরগি ছাগল খরগোশ সব এক জায়গায় হয়ে গেছে, মানে এখন সবাই এই খাবার দিতে হবে। তো এক ঘন্টা প্রায় তাকে পিছনে আমার লাগলো, সবাইরে খাবার দাবার দিলাম, ছাগলরে ঘাস দিলাম, ছাগলের ঘর পরিষ্কার করলাম, খরগোশে দিলাম, তারপর হচ্ছে গিয়ে হাঁসের খাওয়াইলাম, খাই একটু হাঁটাইয়া আটকাই দিয়ে এসে আমি আবার রান্নাটা শুরু করছি।
আর নাহলে এত সময় হয়ে যাইতো। তো আমার একটা কাজ আর করা হয় না, মানে একভাবে লাইকে পড়ে যে একটা কাজ করব এটা আর হয় না, একটা রেখে একটা করা লাগে। একা মানুষ হলে যেটা হয়, কি করা কিছুই করার নেই। সাড়ে দশটা বাজে হচ্ছে গিয়ে আমি রান্নাটা চড়াই দিছিলাম, আর এখন সেই জায়গায় সাড়ে বারোটা বাজে, আমার রান্নার কিছু হয় নাই। এই হচ্ছে গিয়ে আমার রান্নার পরিস্থিতি। মেয়ে স্কুল থেকে চলে আসছে, তার ভীষণ গরম লাগতেছে। সে মানে রাস্তার থেকে বাড়ি ঢোকার আগে রাস্তার থেকেই বলতেছে, আম্মু গোসলে যাব, গোসলে যাব, তাড়াতাড়ি বেরো ঘরের তে। ব্যাগটা সে দরজায় রাইখেই, মানে ঘরেও ঢোকে নাই, দরজার মধ্যে হালাইয়ে কয় আমি আগে গোসলে যাব। এখন তারে কোনো মতে একটু ফ্যান ট্যান ছাইরা ঠান্ডা পানি টানি খাইয়ে বসাইছি যে আমি রান্নাটা শেষ করে তোমারে গোসল করাবো, একটু ওয়েট করো। তো তারে কোনো রকম একটু মানাইছি। এখন আমি তাড়াহুড়ো করে রান্নাটা করতেছি, দেখা যাক কত তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারি আর মেয়েরে গোসল করাইতে পারি। তো আমিও সকালবেলা কিছু খাই নাই, খুব খিদে পাইছে, অথচ কাজ করতেছি। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে এক মিনিটও আজাইরে নাই, এক মিনিটও বসি নাই, কাজের উপরেই আছি, একটা থেকে একটা আছেই। মানে ঘুম থেকে একটু লেট করে যেদিন উঠি সেদিন দিনটা মানে সারাদিনে কাজ করেও মানে ঘরের কাজ শেষ হয় না। এদিক দিয়ে ঘর ঝাড়ু দেওয়া, মশা ধোয়া এগুলো তো পড়েই রয়েছে। এদিক দিয়ে মেয়েরে গোসল করাইতে হবে, নিজে গোসল করতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ কন্টিনিউ করা সম্ভব হইতেছে না, মেয়ে খুব চিল্লাপাল্লা করতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করতেছি, পরবর্তী ভিডিওটা দেখবেন।